আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে দেখেন আমাদের মুরগি, আলহামদুলিল্লাহ আজ থেকে 28 দিন হয়ে গেল আমাদের মুরগিগুলো আল্লাহর রহমতে সুস্থ আছে আপনাদের দোয়াই। আমাদের মুরগি দেখেন কত সুন্দরভাবে আছে। এই দেখেন মুরগি নিঃশ্বাস নিচ্ছে মুখ হা করে, কারণ একটাই, এই যে প্রচণ্ড গরম, এই গরম মুরগি সহ্য হচ্ছে না। এই যে দেখেন ফ্যান চলতেছে, তবুও মনে করেন মুরগি খালি ফাঁকাশ ফাঁকাশ করে মুখ মেলতেছে। যাই হোক বন্ধুরা, আমরা এই গরমের মধ্যে আমরা শুধু স্যালাইন ব্যবহার করতেছি, রেনাসি, এই রেনাসিটা আমরা ব্যবহার করতেছি মুরগিকে, কারণ রেনাসিটা খাওয়াইলে মুরগিকে শরীরটা ঠান্ডা থাকে, মুরগিটাকে সুস্থ রাখে, এই জন্য রেনাসি খাওয়াইতেছি। তারপরেও মুরগি দেখেন হা করে নিঃশ্বাস নিচ্ছে, কারণ একটাই, এই যে গরম, এই গরম মুরগির সহ্য হচ্ছে না। আসলে যারা গরমকালে ব্রয়লার মুরগি পালে তাদের একটু পালাটা খুব টাফ হয়ে যায়, কারণ এই গরমে ব্রয়লার মুরগি বেশিরভাগই স্টক করে। কারণ স্টক করলে মুরগি যদি আপনার এই বড় বড় মুরগি যদি স্টক করে তাহলে তো আপনার লস না, অবশ্যই লস হবে। একটা মুরগি যদি 2-2.5 কেজি মুরগি স্টক করে মারা যায়, সে মুরগিটার দাম না হলেও আপনার 500 থেকে 600 টাকা বা 400 টাকাই ধরেন। তাহলে দিনে যদি 10টা 5টা মুরগি মারা যায় তাহলে কত মুরগি মারা যাবে, কত লস হতে পারে। সেই জন্য ব্রয়লার মুরগি গরমকালে না পালাটাই ভালো আমার মতে। আর যারা পালেন তারা পর্যাপ্ত পরিমাণে ফ্যান ব্যবহার করতে হবে, তাহলে অবশ্যই একটু ঠান্ডা থাকবে। এখন আলহামদুলিল্লাহ আমাদের মুরগি তো অনেকদিন হয়ে গেল, আর কয়েকদিন থাকবে, 4-5 দিন হয়তো। 4-5 দিনে মুরগি আমাদের 2 কেজি প্লাস হয়ে যাবে, 2-2.5 কেজি হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু সমস্যা তো এখন একটাই, যে বাজারের অবস্থা, এই বাজার থাকলে তো ব্যবসা করাই সম্ভব হবে না। কারণ মুরগির যে বাজার, 120 টাকা, কোথাও 125 টাকা, কোথাও 140 টাকা, এইভাবে বাজার চললে তো খামারিগুলা ধ্বংস হয়ে যাবে। খামারিগুলোর পাশে থাকার মতো মানুষ কেউ নাই এই পৃথিবীতে। কারণ বাংলাদেশে বর্তমানে শুধু খালি সিন্ডিকেট আর সিন্ডিকেট, আজকে এইটা সিন্ডিকেট, কালকে ওইটা সিন্ডিকেট। এলা এইটা হচ্ছে আপনাদের সিন্ডিকেটের কারণেই হচ্ছে, না হচ্ছে বাজার ব্যবস্থাপনার কারণেই হচ্ছে, না মুরগি আমদানি বেশি হয়ে গেছে, না কি, কিছুই বোঝা যাচ্ছে না। অনেকে বলতেছে যে এটা একটা সিন্ডিকেট, অনেকে আবার বলতেছে যে না এটা হচ্ছে বাজার যে বেশি মুরগি আমদানি হয়ে গেছে, উৎপাদন বেশি হয়ে গেছে, এই জন্য মুরগির দাম কমে গেছে। অনেকে অনেক কথা বলতেছে। মানে আমরা তো ভাই রাজনীতি অত কিছু জানি না, আমরা শুধু খামারে বসে থেকেই আবহাওয়াটা দেখতেছি যে কোথায় মুরগির দাম চলতেছে, কোথায় কি। তা আমাদের কানে যেটা খবর আসতেছে যে 120 টাকা, 25 টাকা, 30 টাকা, 35 টাকা, এভাবে চলতেছে আর কি। এই বাজারে যদি মুরগি সেল করি আমরা, তাহলে তো আমাদের মনে করেন ঘর থেকে টাকা পয়সা জরিমানা দিতে হবে। কারণ এই যে আমাদের যে মুরগিগুলো দেখতেছেন, এখানে মুরগি আছে আমাদের প্রায় 520টা। এখানে মুরগি খরচা হয়েছে প্রায় আপনার 2 লক্ষ টাকা প্রায় হয়ে গেছে। 2 লক্ষ টাকা মানে 1,80,000 টাকা অলরেডি হয়ে গেছে, আরও 20,000 টাকা ইদারিং হয়ে যাবে। তো পুরোপুরি আমাদের এখানে খরচা হবে, আমি যেটা আইটা করছি তো প্রায় 2 লাখের কাছাকাছি বা 2 লাখই ধরেন। 2 লাখ টাকা যদি খরচা হয় আমার এখানে, মুরগি ওজন আসবে, ওজন আসতে পারে খুব জোর 2 কেজি 100, 200 অথবা 300 টানে টুনে আসতে পারে। গরমকালে তেমন একটা মুরগির ওজন আসে না অবশ্য। তো যাই হোক, আমি 300ই ধরি। 300 মুরগি যদি আমি 120 টাকা করে বিকাই, তাহলে কি বা 25 টাকায় বিকাই, তাহলে কি আমার আসলটা উঠে আসবে? কখনোই উঠে আসবে না। আমি তো হিসাব করে দেখতেছি আরও কয়েক হাজার টাকা লস হচ্ছে। তারপরেও যদি মুরগি ওজন না আসে, আবার যদি 2 কেজি 300 না আসে, তাহলে তো আরও লস। বা 2 কেজি 100 আসতে পারে, বা 2 কেজি হইতে পারে, বলা তো যাবে না। দেখেন মুরগি কিন্তু সাইজ অনেক আছে মাশাল্লাহ, কিন্তু পাল্লায় যখন ওঠাই তখন ওজন নাই, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের মুরগি তাও মনে করেন 28 দিন হয়েছে। 28 দিনে এবারে যে মনে হয় আল্লাহর রহমতে মুরগি 2 কেজি না হলেও 1800, 1900 এরকম আশা করা যায় ইনশাল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রাখবেন, আর আমাদের নতুন নতুন video পাওয়ার জন্য অবশ্যই বেল।